হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আজকে একটা তিনতলা কেকের বেস তৈরি করি। এখানে আমি vanilla cake তৈরি করব। এর জন্য এখানে 10টা ডিম নিয়েছি, আর 10টা ডিমের সাদা অংশ নিয়েছি আর কুসুম 10টা আলাদা করে নিয়েছি। এবার ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। মিডিয়াম স্পিডে এটাকে সময় নিয়ে বিট করে নিচ্ছি। যেহেতু 10টা ডিম সেহেতু একটু সময়টা বেশি লাগবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনি আমি দুইবারে ব্যবহার করব। এর জন্য আমি প্রথমে 1 কাপ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আর 1 কাপ চিনি। চিনি দিয়ে ভালোভাবে আবার বিট করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিট করতে থাকবো। এবার যে 10টা কুসুম উঠিয়ে রেখেছিলাম সে 10টা কুসুমের ভিতরে দিয়ে দিচ্ছি। আর কুসুমগুলো আমি 2-3 বারে দিয়েছি। দিয়ে এটাকে হালকাভাবে বিট করে নিচ্ছি। যখন কুসুমগুলো এভাবে একটু মিশে যাবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। দিয়ে হালকা একটু বিট করে নিব। বিট করার পরে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। তেল দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড একটু বিট করে নিব। নেওয়ার পরে এটা কমপ্লিট। এবার এর ভিতরে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর শুকনো উপকরণগুলো এখানে নিয়েছি আমি 2 কাপ ময়দা, আর নিয়েছি 1 চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা আর সামান্য একটু লবণ একসাথে চেলে নিয়েছি। এখানে আমি 2-3 বারে চেলে এটাকে রেখে দিয়েছিলাম। এবার আবার চেলে দিচ্ছি। 2-3 বারে চেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে মিশিয়ে নিব। একবার মেশানো হয়ে গেলে আবার দেবো, এরকম করে করে কয়েকবার করে নিব। এটা আলতোভাবে অনেক সময় নিয়ে ভালোভাবে মেশানোর পর এটাকে আমি এখন মোলে ঢেলে নিচ্ছি। যেহেতু তিনতলা cake সেহেতু আমি তিনটা মোলে এভাবে ঢেলে এটাকে ট্যাপ করে নিয়েছি। নেওয়ার পরে এবার 10 মিনিট আগে আমি প্রিহিট করে নিয়েছি, হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করার পরে এখন বাটিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি 2টা cake চুলায় তৈরি করেছি আর একটা cake আমি ওভেনে দিয়েছিলাম। বড় 2টা চুলাতে তৈরি করেছি আর ছোটটা আমি ওভেনে তৈরি করেছি। ওভেনে যেটা তৈরি করেছি সেটা টাইম লেগেছে 20 মিনিট, আর চুলায় যে দুটা তৈরি করেছি সেটা টাইম লেগেছে 40 থেকে 50 মিনিটের মতো। সো রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।